মা, তুমি আসছো আমার বাড়িতে?
আমি কি দেখতে আছি আমার মাইয়ার আল্লাহ রে। তুই যে মাইয়া এক গ্লাস পানি ঢাইলা বাপার বাড়িতে কাজটা আসছে কিনা মাটির চুলায় রাঁধতেছস। আল্লাহ রে আল্লাহ, ইয়া মাবুদ, এইটা দেখার আগে আমার মরণ হলো না কেন?
মা, মা, আমি অনেক ভালো আছি মা।
আমি চোখের বিশ্বাস করতে পারতেছি না। কি ভালো আছস? আমি তো দেখছি, আমি সব দেখছি। এই তোর ভালোবাসা। আরে তুই তো বস্তির মা এগো মতো, বস্তির বউগো মতো হেন কাম কাজ করতেছস। আমি কি দেখছি? আমার তো নিজের চোখের নিজে বিশ্বাস হইতেছে না রে আল্লাহ। এটা কি হইলো?
মা, মা,
আসসালামু আলাইকুম মামিমা, কেমন আছেন? আসেন ঘরে বসেন।
ওয়ালাইকুম সালাম। তুমি কে?
মা, মা, ও শাহেদের ছোট বোন।
বৌমা, উনি তোমার মা না? বিয়ান সাহেব কেমন আছেন? যাক, রাগ বইলা অবশেষে মায়ের বাড়িতে আইছেন। তুই খারাপ রইছিস কে? তাড়াতাড়ি বিয়ান শরবত বানায় নিয়ে যা, তাড়াতাড়ি যা।
শরবত লাগবো না। এইসব কি? আমার মাইয়ারে লতা পাতা ঘাস খাওয়ান আপনারা? যেই মাইয়া কোনোদিন মাংস ছাড়া এক প্লেট এক নলা ভাত গিলে নাই, সেই মাইয়ারে ঘাস খাওয়ান আপনারা। এই জন্যই তো কই আমার মেয়েরা কেমনে এরকম হইছে।
বিয়ান, এগুলো ঘাস লতা হইব কেন? ওই যে কচু আর লতা, কচুতে তো অনেক আয়রন আছে।
গরুরে খাওয়ান, আমার মাইয়ারে কি লেগে খাওয়াইতেছেন ঘাস লতা পাতা? হ্যাঁ, এখন আমি বুঝা গেছি প্রতারণা, প্রতারণা। মানুষ হইয়া আমার মাইয়া ঘাস খায়, এই জন্যই তো কঙ্কাল হইছে, কঙ্কাল।
মা,
আরে আম্মা, আপনি? আসসালামু আলাইকুম আম্মা, কেমন আছেন আপনি?
ভালো থাকি কেমনে? আমার মায়ের মনে হয় যে আমি বস্তিতে বিয়া দিছি, আমি তো দেই নাই। তুমি প্রতারণা করছো, কঠিন ধোকা দিছো আমার মেয়ের।
আম্মা, আপনি এগুলো কি কইতেছেন? আমি তো আপনার মায়ের বিয়ের আগে সবকিছু জানাইয়া শুনে তারপরে এই বাড়িতে বউ করে নিয়ে আসছি। তাছাড়া আমি তো আমার শিক্ষিত বলা, চাকরি হইতেছে না বিদায় আমাদের স্থানীয় এক আড়তে কাজ করি, এখানে তো ধোকাবাজের কিছু না।
আহ, তোমরা এসব কি শুরু করলে? মা, তুমি ঠান্ডা হও, ঘরে চলো তো, আসো আসো।
তুমি আমারে বুঝাইতে আসবা না। চল মা, আমি তোর লয়ে যাবো, এই বাড়িতে তোর আমি থাকতে দেবো না। চল চল চল।
মা
বাবারে, তোর শাশুড়ির কথাবার্তা শুনে মনে হয় কি গরিব আমাদের অপরাধ হয়েছে।
বাদ দাও না মা, মায়ের জাত এতদিন পরে নিজের মায়েরা দেখছে তো এই জন্য মনে হয় মনটা খারাপ হয়ে গেছে গা। মা, আমার শাশুড়ি আসছে বাড়িতে, আমি বাজার করে নিয়ে আসি।
আল্লাহ মনে করস তাই কর, কিন্তু বাবা তোর শাশুড়ি কিন্তু অনেক চালাক। মা চালাক হইলে কিন্তু মেয়ের কপালে তো সুখ শান্তি হয় না।
মা, এত কিছু চিন্তা করো না তো। এই ধর।
এটা কোনো ঘর হইলো? জানলা দিয়া বাতাস আসে আর টিনের চাল দিয়ে আকাশ দেখা যায়। এরকম ঘরে তুই থাকস কেমনে? কেমনে থাকস? হ্যাঁ, তোরা আমি কত ভালো ঘরে বিয়ে দিতে পারতাম, গাড়ি বাড়ি থাকতো আজকে।
মা, এখন এসব কথা বলে কোনো লাভ আছে? যা হয়েছে ভালোই হয়েছে। মা, শাহেদ খুব ভালো ছেলে, আমাকে না অনেক ভালোবাসে। শুধু শাহেদ না, আমার শাশুড়ি, ননদ সবাই আমাকে খুব আদর করে।
আরে রাখ তোর আদর। দুনিয়াতে টাকা ছাড়া কোনো কিছুই টিকে না। নিজের চেহারার দিকে দেখছস?
তুমি আসছো, বসো, আমি তোমাকে নাস্তা দিচ্ছি, খাও, বিশ্রাম নাও।
চল না, চল তাড়াতাড়ি চল।
মা, তাহলে শাহেদকে বলে যাই?
কেন বলা লাগবে? আমার মেয়ের নিয়ে আমি শপিং যাবো, তারে কেন বলতে হবে? চল।
কই যা?
কোথাও না, মাকে নিয়ে একটু বাড়ির আশপাশ ঘুরিয়ে দেখাবো। শোনো না, আমার মা তো আমার বাড়িতে প্রথম আসছে, তুমি না বাজারে গিয়ে ভালো মন্দ বাজার করে আনো।
আচ্ছা।
ওইটা তো ভালোই হয়। আমি তাহলে বাজারে গেলাম, হ্যাঁ তুমি দেখা নিয়ে আসি।
মা, এখন না গেলে হয় না? শাহেদ বাজার নিয়ে আসলে তো আবার রান্না বান্না করতে হবে।
এইসব নিয়ে তো চিন্তা করা লাগবে না, এখন চল তো তাড়াতাড়ি যাই। আর দুপুরে তো আমরা বাসায় খাইতেছি না, দুপুরে আমরা বাইরে খামো। আজকে তোর পছন্দের বিরিয়ানি খামো, চল তাড়াতাড়ি যাই।
ভাবি তোমরা কই যাও?
মার্কেটে যাইতেছি। কেন ঢাক ঢোল পিটাই কইতে হইব, তবলা বাজায় কইতে হইব?
না।
মা চলো। মা, তুমি বললা শপিং এ নিয়ে যাবা, এইখানে আইনা দাঁড় করে রাখলা কেন?
বললাম তো সবাইকে আনছি, ভালো কথা, কোনো সমস্যা নাই, কথা সত্যি। কিন্তু যে শপিং করে দিব, যে সারপ্রাইজ করে দিব, সে তো আসে নাই।
মানে কে আসবে মা? তুমি কার কথা বলতেছো? না না, তোমার কথাবার্তা তো আমার ঠিক লাগতেছে না।
ওই যে বাবা চলে আসছে। কাম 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 কাম।
সোহেল ভাই না?
আর সোহেল ভাই
কেমন আছেন খালা?
আমার বাবা।
এত বছর পর বিদেশ থেকে আইলাম আমি শুধু তোমার টানে, আর আইসা শুনি তোমার নাকি বিয়ে হয়ে গেছে। তা আবার কোন বেকার পোলা লাগে তুমি পালাই আইছো, এটা কোনো কথা?
সোহেল ভাই, তুমি ভুল শুনছো, ও বেকার না, কাজ করে।
কাজ করে? হ্যাঁ হ্যাঁ কাজ করে, একটা পেঁয়াজের আড়তে কাজ করে, মাসিক বেতন তার ৭,০০০ টাকা, কামলার ঘরে কামলা।
আরে বাবা, যাই না আর কি হইব, সব আমার কপাল, আমার কপালে লিখন।
খালা, কপাল কি খালি তোমার পড়ছে? কপাল তো আমারও পড়ছে।
দেখছস সোহেল, আমার আব্বু কত টাকার মালিক, তোরে পছন্দও করতো, অথচ তুই কি করলি?
যাই হোক, যা হওয়ার তো হয়ে গেছে, এখন আর এইসব বইলা কষ্ট পাইতে চাই না। খালা, তোমার মায়ের জন্য ছোট্ট একটা উপহার আনছি।
তুমি আবার আমার জন্য কি উপহার আনছো? আর তুমি আমার উপহার দিবা কেন সোহেল ভাই?
দিব না কেন? তোর ভাই সোহেল বিদেশ থেকে তোর লেগে স্বর্ণের চেইন আনছে। বোকা মেয়ে।
এই যে একটা বার দেখো, স্বর্ণের চেইন কেডিএম থেকে তৈরি। নাও, ভালো লাগবে পরো, নাও।
না না মা, আমি এটা নিতে পারবো না।
জানি না তুমি এইরকম করো কেন? হ্যাঁ, আমি কি তোমার পর নাকি? খালা, এখানে ২০,০০০ টাকা আছে, এই না যদি কিছু কিনতে চায় তারে কিনে দেবেন। আরো যদি টাকা পয়সা লাগে খালা, আপনি শুধু আমারে বলবেন, আমি আপনার টাকা দেব। খালা যাই হোক, আমার অনেক কাজ আছে, আমি এখন তাহলে যাই।
আব্বু জি
আসি, আসসালামু আলাইকুম।
এই চেইন আর টাকা নিয়ে যদি ফকিন্নি পোলা কিছু কয়, তাহলে চট করে দুইটা থাপ্পড় মারি দিবি।
মা, এসব কি বলো তুমি?
ঠিকই বলতেছি, এখন এত কথা কইস না, সব কিছু কিন্তু চল।
রিনা, আরে কই? এ রিনা, এ তোর ভাবি কই রে?
ভাইয়া, ভাবি তো বাড়িতে নাই।
বাড়িতে নাই? কই গেছে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওর মারে নিয়ে তো গ্রামে ঘুরতে বেরোনোর কথা, এখন আহে নাই। মা কই?
মা, ও মা,
আরে কি কি বাজার আনছিস দেখি? বাজান, তোর শাশুড়ি কিন্তু আমার বাড়িতে প্রথমবার আইছে, তাই ভালো মন্দ রান্না না করলে হইব বল?
তাই এই যে একটা রুই মাছ আনছি, আর এনে কিছু সবজি আনছি।
বাজান, গরুর মাংস নিয়ে আস নাই?
আর তুমি তো জানো আরো তো টাকাটা এখনো পাই নাই। কিন্তু মা, রিনা নাকি শপিং করতে গেছে, আমার তো কিছু বললো না।
তোরে কর দরকার মনে করে নাই?
দরকার পড়ে নাই, ওর মা আইতে না আইতে আমি অদরকারি হয়ে গেলাম।
মন খারাপ করিস না, তোর শাশুড়ি আমগো বাড়িতে প্রথমবার আইছে, মায়ের এনে কেনাকাটা করতে গেছে, করুক না। আর তাছাড়া আমরা তো বৌমারে তেমন কিছু দিতে পাই না রে বাবা।
দিতে পারি না ঠিক আছে, তো আমি কি কোনোদিন দিব না? আর আল্লাহ তৌফিক দিলে দিতে কতক্ষণ? না রে মা, এই জিনিসটা আমার কাছে ভালো লাগলো না। আজকে বাড়িতে আহুক, এটা একটা ভিজিট করা লাগবে। ধরো।
দেখছস মাসিলা, তোর ভাই কিরকম রাগ করে চলে গেল।
রাগ তো করবোই, ভাবি শপিং এ যাইবে, ভাইয়ার একবার কইয়া যাইবে না?
কি জানি।
রিনা, রিনা,
তুমি আইছো?
আরে মহাজন আসছিল না, সব কাম আমার একাই করা লাগছে। আচ্ছা শোনো, এটা তোমার আমার জন্য আনছি, দেখো তো কাপড়টা সুন্দর হয়েছে কিনা।
কাপড় দিয়ে মা কি করবে? লাগবে না। তুমি একটা কাজ করো, এই কাপড়টা তুমি তোমার আম্মাকে দিয়ে দিও।
কেন লাগবো না কেন? আমার কাপড়টা কম দামি, এই জন্য লাগবো না।
শাহেদ, তুমি এটা কি কথা বললা? ভালো কথা বলছি তাই না? কাপড় দরকার তোমার আম্মার, আমার মা তো কখনো এই কাপড় পরে নাই আর পরবেও না।
মানে তুমি প্যাকেটে থাকা অবস্থায় বুঝে গেলা যেটা কম দামি।
আচ্ছা বাবা ঠিক আছে, আমি এটা মাকে দিব। এবার খুশি? আর এই যে নাও, এটা তোমাকে মা গিফট করেছে, সুন্দর একটা পাঞ্জাবি।
তোমরা কি শপিং করতে গঞ্জে গেছিলা?
হ্যাঁ, এদিকে কি এত দামি পাঞ্জাবি পাওয়া যাবে? ৫,০০০ টাকা নিয়েছে। তোমাকে না খুব মানাবে, দেখো।
তাই আমার মিথ্যা বলে তুমি গঞ্জে শপিং করতে গেলা, এত টাকা দামের পাঞ্জাবি তো আমি কেমনে পরব? এত টাকা দামের পাঞ্জাবি পরার আমার যোগ্যতা আছে? পাঞ্জাবি পরতে পারো না। একটা কাম করো, তোমার আম্মারে এই পাঞ্জাবিটা তুমি ফেরত দিয়ে দাও।
কেন শাহেদ, আমার মা কি তোমাকে কিছু কিনে দিতে পারে না?
পারবো না কেন? অবশ্যই দিতে পারবো। তাই আমার অবস্থানের সাথে এই যে পাঞ্জাবিটা, এই পাঞ্জাবিটা দেওয়া মানে আমার এই 900 টাকা তোমার শাড়িটার অপমান করা। এলাকায় আমি পাঞ্জাবিটা নিতে পারবো না। না,
শাহেদ, আসলে তুমি গরিব থাকতে থাকতে তোমার গরিবী স্বভাব আর।
যাওয়ার দরকার নাই তো, যাওয়ার দরকার আছে? এ কি রিনা, তোমার গলায় সোনার চেইন
ও, এইটা তো আমি গিফট পাইছি, সুন্দর না?
গিফট পাইছো? এত টাকা দামের জিনিস তোমার কে গিফট করলো?
আমার একটা খালাতো ভাই বিদেশ থেকে নিয়ে আসছে।
বা রিনা, তুমি তো দেখতেছি একদিনে তোমার সব নৈতিকতার বিসর্জন দিয়ে ফেলছো। বা রিনা, তুমি তো দেখতেছি একদিনে তোমার সব নৈতিকতার বিসর্জন দিয়ে ফেলছো। আমি কি তোমার অনুমতি দিছি যে কোনো পরপুরুষের কাছ থেকে গিফট আনো? আর খালতো ভাই, কোন খালতো ভাই? আর আমার অনুমতি ছাড়া তোমার এই চেইন কে নিতে বলছে?
তুমি আমাকে ধমক দিয়ে কথা বলতেছো কোন সাহসে? হ্যাঁ, নিজের তো কোনো কিছু কিনে দেওয়ার মুরদ নাই, আরেকজন দিছে একদম জ্বলে যাচ্ছে সেটাতে তো হিংসা।
কারণ বউটা আমার, আমার বউরে অন্য একটা পরপুরুষ কেন সোনার মালা দেয় আমি কি বুঝি না? আর তোমার মা কিসের জন্য শপিং এ নিয়ে যায় তোমারে, তাও কি আমি বুঝি না?
কচু বুঝো, তোমার বুঝ, তোমার মন মানসিকতা সবই তো ছোট লোকই। ছোট লোকের বাচ্চা কোথাকার, তোমাদের নজর এত নিচ, ছি।
আমরা ছোট লোক, তা তোমরা কি? আর তোমরা আরো বড় ছোট লোক। তোমাদের নিজেদের অক্ষমতা মানুষের সামনে জাহির করো আর মানুষের কাছ থেকে হাত পাইতা ভিক্ষা আনো। আর তোমার এই সোনার চেন তুমি কালকে ফেরত দিয়ে আসবা।
না, আমি ফেরত দেবো না। ইস, নিজের বউকে কিছু কিনে দেওয়ার মুরদ নাই, সে আবার অন্যের দেওয়া জিনিস দেখে একদম জ্বলে যায়।
লজ্জা করে না অন্যের জিনিস নিতে? হ্যাঁ, একদম মেরে ফেল।
আরে তোর এত বড় সাহস, তুই আমার মেয়ের গায়ে হাত তুললি, ছোট লোকের বাচ্চা।
শোনেন, আপনি আমাদের স্বামী স্ত্রীর মাঝখানে আসবেন না।
কি বললি তুই? না গালাবো না। আরে মেয়েটা তো আমি জন্ম দিচ্ছি, কি মনে করস আমার মেয়ে ভাইগা আসছে, তুই বিয়ে করছস, তার মানে কি তোর কাছে বেঁচে দিছি? আর মেয়ে তোর সাথে সংসার করবে না, কালকে আমি আমার মেয়েকে নিয়ে চলে যাবো। বললে তুই থাকাস রিনা, আজকে তুই আমার সাথে ঘুমাবি, চল।
রিনা, তুমি যাবো না। রিনা, রিনা আমার কথা শোনো।
এই বিয়ান, বোমা কই যাও তোমরা? বাবা সাহেব তাড়াতাড়ি আয়। কই তুই? তাড়াতাড়ি আয় বাবা।
একটু একটা পোলা ফুসলে ফাসলে আমার মেয়েটারে ভাগায় নিয়ে আসছে, বিয়াও করছে, ভালো কথা মাইনা নিছি, কিন্তু কত বড় সাহস আমার একমাত্র আদরের মায়ের গায়ে হাত তুলছে।
ওরা ছোট মানুষ, রাগের মাথায় একটা ভুল করে ফেলাইছে। আমি আমার ছেলের হইয়া আপনার কাছে দু হাত জোর করে ক্ষমা চাইতেছি, ক্ষমা করে দেন বিয়ান।
না, কোনো মাপ নাই, আমার মেয়েরে আমি নিয়ে যাব, চল।
ভাবি, ভাইজান একটা অপরাধ করছে, তুমি কোথাও যাইও না।
না, আমি আর এই বাড়িতে থাকবো না। তোমার ভাইজান তার রাগ নিয়ে এই বাড়িতে থাকুক।
বৌমা, প্রত্যেকটা সংসারে এরকম একটু একটু মান অভিমান হয়ে থাকে গোমা।
একটু একটু কয় আমার মেয়েরে মাইরা আধমরা করে ফেলাইছে, আর আপনি কইতেছেন একটু বল। রিনা, তুই যদি এখন আমার লগে না যাস, ওরা তোরে কথার জালে ফাঁসাই ফেলবো।
আরে কথার জালে তো আপনি ফাঁসাইতেছেন। এই আপনি আসনের পর থেকে আমার আর রিনার মাঝখানে উল্টা পাল্টা ষড়যন্ত্র শুরু করে দিচ্ছেন। রিনা,
তুমি কি বুঝো? আমার মা তোমাকে একটা পাঞ্জাবি দিয়েছে, তাতে তোমার সমস্যা। আমার খালাতো ভাই আমাকে একটা স্বর্ণের চেইন দিয়েছে, তাতেও তোমার সমস্যা। নিজের তো বউকে কিছু কিনে দেওয়ার মুরদ নাই, অন্যেরটা দেখে হিংসা করো না। সোহেল ভাইয়ের এক জোড়া পায়ের জুতার দাম না তোমার এই পুরো বাড়ির থেকেও বেশি।
আরে কিসের সোহেল ভাই, কিসের সোনা দানা? তোমার আমার ভালোবাসার মধ্যে তো কোনো লেনাদেনা ছিল না।
সাহেব
খবরদার, এই ছোট লোকের গায়ে হাত তুইলা তোর এই বড় লোকের হাত নষ্ট করিস না। আমি আমার মেয়ের নিয়ে যাইতেছি, পারলে ঠেকা।
বিয়ান, ও বিয়ান, ভুল করে বিয়ান, ও বিয়ান। বাজান, কি হইলো এটা? আর তুই কেন তো রাগ দেখাইলি?
মা, আমি পুরুষ মানুষ, যে বউ নিজের স্বামীর গায়ে হাত তুলতে চায় এমন বউ না থাকাই ভালো।
আয় মা, আয়।
রেবেকা, মায়েরা দেখতে গেলা, মায়ের আবার সাথে করে নিয়ে আসলা কেন?
কেন নিয়ে আসছে তুমি বুঝো না? ওই ফকিন্নির বাচ্চার সাথে আমার মেয়ে সংসার করবো না।
এটারে তার সংসার থেকে নিয়ে আসলা, কাজটা বালা করলা না।
মা, আমি কি কাজটা ঠিক করছি? আমার না কেন যেন শাহেদের জন্য খুব খারাপ লাগছে।
একদম ঠিক কাজ করছস, খুব ভালো কাজ করছস। ওই ফকিনির বাচ্চারে উচিত শিক্ষা দিতে হইব।
মা, ও ভুল করছে, তার জন্য তো ক্ষমাও চাইছে।
এগুলা সব অভিনয়, নাটক। জীবন তো একটাই, সারা জীবন কি অভাবে থাকবি?
মা, তুমি কিন্তু ওই সোহেলের সাথে আমাকে নিয়ে কোনো কিছু চিন্তা করবা না।
ঠিক আছে, আমি কোনো কিছু চিন্তা করতেছি না, আমি জাস্ট উদাহরণ দেখালাম। সোহেল বাবা চলে আসছে। কাম কাম কাম। কেমন আছো বাবা?
আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি। রিনা, চলো তোমার একটু ঘুরে আসি।
না, আমি কোথাও যাব না।
আহা রিনা, আমি সব শুনছি। আর বাবারা, এটা কোনো ব্যাপার না, সব ঠিক হয়ে যাবো। চলো তোমার একটু ঘুরে আসি। ঘুরতে গেলে তোমার মনটা ফ্রেশ ফ্রেশ লাগবে, ভালো লাগবে।
যা ভাল লাগবে, যা।
না, আমি ভাবছি তোমার জন্য 2 ভরি একটা নেকলেস অর্ডার দিব। তুমি যদি না যাও, এই ডিজাইনটা পছন্দ করবে কে বলো?